আমরা টোটালটাই আসলে ডাউন হিলে নামতেছি। থানচি এখান থেকে আরো অনেক দূরে, বলিপাড়া আর মাত্র ছয় কিলোর মতো আছে। আমরা পুরোটা ইঞ্জিন ব্রেকে নামতেছি। বাইকে চেষ্টা করতেছি ব্রেক কম ধরার জন্য, কারণ মাঝে মধ্যে একটু ফ্রি করে দিতেছি যাতে ঝামেলা না হয়, যাতে ইঞ্জিনটা একটু ফ্রি থাকে। এখন পিনিয়ন টিনিয়ন না ভেঙে গেলেই হয় গাড়ির। খুব স্লোলি নামতেছি। আসলে যেটা হয়েছে, ইন্ডিয়াতে আমরা পেলিংয়ে গেছিলাম, তখনও এরকমই ছিল। ওইটা আরও একটু খাড়া ছিল, তবে এতটা নিচে ছিল না, উঠছিল কিন্তু খাড়া, কিন্তু নিচে ছিল আরও মনে হইতেছে যে সিঁড়ি দিয়ে নামতেছে, এরকম বাইক পড়ে যাইব। এই দেখেন আরেকটা বাঁক, এরকম প্রত্যেকটা বাঁকই কিন্তু নামা লাগতেছে। আমার তো লোড গাড়ি না, চাইলেও হার্ড ব্রেক ধরতে পারবো না, এর লেগে আস্তে আস্তে নামতেছে।